একটু খাতি দে। উত্তরের দিকে একটা বিরিয়ানি দিস। এই তোরা রহিম কাকার বিরিয়ানি দিছিস, সব বিরিয়ানি ওপাশে দিচ্ছিস। ভিএআর করে দেখা হচ্ছে বিরিয়ানি কোন দিকে দেওয়া হয়েছে বেশি। এ বিরিয়ানিতে নাকি হলুদ কম হয়েছে, এই যে হলুদের মশলা দিয়ে পাঠাইছে, হলুদ তো কম হয়েছে আর লবণও কম হয়েছে। হঠাৎ করে আমার ম্যারাডোনা কাকার কথা মনে পড়তেছে। জয় কাকা ম্যারাডোনা, সবই হস্তশিল্প। এ দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 কু। এরে রেফারি কাকা, লিওনেল মেসি, মেসি এগিয়ে চলেছেন, মেসি শট ঠেকিয়ে দিয়েছে, মেসির কাউন্টার অ্যাটাক ঠেকিয়ে দিয়েছে। ওই পাশে সব বিরিয়ানি কেন দিচ্ছে? হ্যাঁ দেখো দেখো, কিছু বলো, আমার জড়ায় ধরতেছে। ওকে আমার প্রেমিকা। এ বন্ধু কোথায় যাবা বন্ধু? ফুকোতে বেড়ে যাবো, ফুকোতে বেড়ে যাবো। শালার জীবনটা যন্ত্রণা ছাড়া কিছু। লট হেল শোকে মাঠে নামানো হচ্ছে, পায়ে ব্যথা আমার, আর খাই যাচ্ছে কাকা। এই চপ চপ চপ, কেন? এর প্রতিশোধ নিতে হবে কিন্তু। বাপ কি তোর মাঠে রে? বাপ কি তোর মাঠে? পরে পরে কথা বলছি। এ তোর বাপ কি তোর মাঠে রে? একদম ঘাট ধাক্কা দিয়ে মাঠে বের করে দেবানি। হয় পাগল খেলে। এ সেলিম ভাই এলাকার মাঠে একটু আসেন দি, জ্ঞান জাম্বাদ দিছে, আমার কানে থাবা মারিছে। হ্যাঁ কি করছেন, শুনতে অসুবিধা হচ্ছে। এ তুই থাবা মারিছিস? থাবা মারিছিস ওনারে? কাকা শুনতে পাচ্ছেন? একটু একটু পাচ্ছি, আবার পাচ্ছি নি। আজকালকার ফুলা পান। এই দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কু। ওরে কাকারে লাগিছে, জাগা মতো লাগিছে কাকা। ওরে এ ভাই জাগা মতো লাগিছে ভাই। এখন সময় পাঁচটা বেজে উনিশ মিনিট। এ কার মোষ টানবো রে? এ কে? আমি একটু পানি খাওয়ার জন্য বইছি। আরে মাঠের মধ্যে একটু পানি খাওয়ার জন্য বসা যাবে না? কি কি কথা? এ লিওনেল মেসির চান্স, লিওনেল মেসি, ও ঘুমাতে একটু আর খেলতে ভাল লাগতেছে না, আপাই গেছি। মেসিকে ঘুম পাড়িয়ে দিল একদম। এ ভাই আপনারা কি ডা গুতো মারিছে, খালি নামটা করা মারি। আমাকে মেসি ভাইরে গুতো মারলি সাইডে কথা বলা হবে না। এ কিডা মারিছে মেসি ভাইরে? কাকা কানাডার প্লেয়ারকে সাবধানে থাকতে কন। এই নে তোর জন্য হলুদের প্যাকেট। দেখ বাল। আট নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মায়ের গুতো খেতে পারে, এর জন্য কোচ উঠিয়ে নিলেন। মেসির শট, জিনে থাবা মারিছে।
Messi, Messi, Messi.
কতবার করে বলিস অত পানি খাইস নে। মেসির বাড়িয়ে দাও বল, লাউটারো মার্টিনেজ, গোল! আর্জেন্টিনা দুই, কানাডা ডাব্বা। কি গোলটা দিল দেখিসো বাবা, মোস্টানা মার্টিনেজ। এ কাকা এখন কি করা যায় কদি? কিছুই করা যায় না, তোকে হাতে সময় নেই। হ্যাঁ বুঝতে পারিছি, যা শালা বাঘ। এই কেসে মোজ বেশি বড় হয়ে গেছে তোমার? হয় হয়েছে, কি করবি? এ বাপ বাপ তুই খেপিস নি বাপ। এ তুই ওরে চিনিস? ও মাল কি ঠান্ডা হ, মাইরে হতে হেলাই দেবে নি। এ কাকা এর কাছে মারবো না এর কাছে মারবো? তুমি যেদিক খুশি সেদিক মারো। তোমার নাগরিক সনদপত্রের ফটোকপি আর পাসপোর্ট লাগবে বুঝছো? জন্ম নিবন্ধন দিয়ে হবে না। কানাডার ভিসা পাওয়া একটু কঠিন আছে বুঝছো। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, আর্জেন্টিনা জিতে নিল এই ম্যাচটি দুই শূন্য ব্যবধানে। তো আবার দেখা হবে ভাঙ্গা বাতেনের পরবর্তী কোনো ভাঙ্গে দেবো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিদায়, পৃথিবী।